হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কিতা করা, সব ভালা আছইন নি? তো আজকে লই আইছি একটা shapping vlog আপনারার লাগি। আজকে যাইমু keya শপিং মল। এটা আসলে এখন সেল চলের, সামার সেল দিছে তারা। তো আজকের মানে যে ব্লগটা খুব সুন্দর shapping vlog. এখানে অনেক শাড়ি, ড্রেস অকল আপনারার লগে দেখাইমু। তো পয়লা আইছি আগে ঘরর বাজার করবার লাগি, পপলা আইছি। তো পপলার তো একটা ভিডিও আপনারার লগে শেয়ার করছি, যারা দেখছইন না তারা আগের ব্লগও গিয়া দেখতা পারবা। তো এখানে পপলা আইছি থুড়া ভেজিটেবল ওটা নিবার লাগি, আর কইতে আপনারার লগেও শেয়ার করিলাই, কারণ অনেকেও মানে মিক্স ব্লগ দেখতা ভালা পাইন, আর আমি তো অবশ্যই মিক্স ব্লগ মানে তৈরি করি। তো আজকে দেখতে থাকুক্কা, খুব সুন্দর ব্লগ আছে, এন্ড পর্যন্ত দেখবা, কারণ keya শপিংও গেছলাম। তো যারা যারা দেখতা চাইরা, যারা আইতা পাররা না, ঘরো থাকিয়া দেখরা, তারা দেখতা পারবা। আর কিলা অইছে ব্লগটা অবশ্যই জানাইবা। তো let's go started.
তো বাজার হাট করিয়া তারপরে আইছি কেয়া শপিং মলো। তো তারা ওখানো যে ড্রিম বেনকিউ হল একটা মানে হায়ার করছইন 7 ডেইজর লাগি। তো বারাত হইছইন কয়েকটা সিম্পল, তো খুব সুন্দর। আবার গ্রাউন্ডও কিয়া তারা মেইন যে হল অখটা, তো আমি আস্তে আস্তে গ্রাউন্ডও যাইরাম। আর এখন তো হলিডে টাইম, অত মানুষ আসলা, বিভিন্ন টাউন থাকি তো মানুষ হলিডে আইছইন লন্ডন, তো অত বেশি কিউ আর কি, আপনারা দেখলে বুঝতা পারবা। আর অনেক ভ্যারাইটি আসলো, অনেক সুন্দর সুন্দর শাড়ি, তো অত সেল আসলো, মানে আনবিলিভেবল। ই কোয়ালিটি অন্য শপও আমি দেখছি নাই। গ্রিন স্ট্রিটও গেছি, তারপর বেথনাল গ্রিনও হুইটচ্যাপেল গেছি, বাট কেয়ার কাপড় অন্য শপও পাওয়া যায় না। আর ওই দেখউক্কা কত ভিড়, মানে মোবাইলর যেন স্ট্যান্ড ধরতাম অতটুকু জাগা নাই। কেউ কেউ পুষিয়া লইয়া হামাইছইন, কেউ কেউ পুষিয়া থইয়া। আমি তো আমার বাচ্চাইন তারার বাপর গেছে দিয়া আর আমি হামাইছি। ওই দেখউক্কা অনলি 15 পাউন্ড করি ড্রেস, লং ড্রেস ভাবা যায়নি। ইটা আবার 25 করি <coughs> গ্রিন স্ট্রিট বা বেথনাল গ্রিন থাকি আনা যায়। আর ইখানো কাপড়র কোয়ালিটি তো আর নয়া করি কিতা কইতাম, খুব ভালা কোয়ালিটি। আর হিউজ পরিমাণ কালেকশন তারার গেছে, সাইজ অ্যাভেলেবল। <coughs> যারা মানে আইতা পাররা না, ঘরো আছইন, দেখিয়া কোনোটা চয়েস লাগে যদি অবশ্যই কমেন্টও কইতা পারবা, বা তারার লগে যোগাযোগ করলেও মেবি তারা পার্সেল দিতা পারইন। তো যাই হোক, দেখতে থাকুক্কা আজকে ব্লগটা। আর আজকে যারা নয়া আমার চ্যানেল ব্লগটা দেখবা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা যাইবা। আর যারা পুরান ব্লগার, যারা পুরান আছইন আমার ভিউয়ার্স সকল, তারারে অনেক অনেক thank you, তারা আমারে সাপোর্ট করার লাগি। আর যারা নয়া ভিউয়ার্স, তারা অবশ্যই like, comment, share করবা প্লিজ। কমেন্ট কইরা জানাইবা কিলা অইছে। আর ওই দেখউক্কা একটা রেড ড্রেস, 45 পাউন্ড, ভাবা যায়নি, খুব সুন্দর এবং ফুল গর্জিয়াস ড্রেসগুলা। আর অনেক ভ্যারাইটি আছে তারার গেছে। আর শাড়ি তো অসাধারণ, মানে অত সুন্দর শাড়ি অত চিপ প্রাইসে ভাবা যায় না। আমারও কয়েকটা শাড়ি অত সুন্দর লাগছে। আর ড্রেস তো ইটা একটা থাকি আর একটা সুন্দর। আর কিতা কইতাম, মানে চয়েস না অওয়ার কিচ্ছু নাই ই শপো, মানে আইলে দুই একটা চয়েস অইব, মাস্ট বি। তো দেখতে থাকউক্কা আপনারা, আর অবশ্যই জানাইবা আজকে ব্লগটা কিলা অইছে।
শাড়ির কালেকশন বলতে খুব সুন্দর কালেকশন, তো দেখতে পারইন আপনারা এখানো আইয়া। আর এখনো তো সামার সিজন, বিয়া শাদি বা যে কোনো অনুষ্ঠানের লাগি পারফেক্ট একটা মানে ডিজাইন আছে। আর খুব যে ধরনের শাড়ি চাইরা আপনে ওটাও পাইবা এখানো, কারণ সব তো অ্যাভেলেবল আর রিজনেবল প্রাইস। আগে যে শাড়িগুলা আছলো 100 পাউন্ড, মানে বর্তমানে অইছে গিয়া 75 পাউন্ড। সব জাতর কালার আছে, যে এখানো আইলে আপনার একটা না একটা চয়েস অইব ওলা কালেকশন। আর কোনটা নিতাম, কোনটা দেখতাম, মানে কনফিউজ লাগি যায়, অত বেশি কালেকশন। আরও একটা শাড়ি আমার অত সুন্দর লাগছে, 115 পাউন্ড, 50 পাউন্ড, বাট আমি আনছি না শাড়িটা, ঘরো আইয়া খালি অখটাউ চউখর মাঝে ভাসে। তো দেখি নেক্সট গিয়া আমি আনমু। আমিও ওখানো মানে ব্লগিং করার পরে আমি তিনটা ড্রেস লইছি, না, চাইরটা ড্রেস লইছি, সুতির দুইটা আর কটনর একটা, আবার শিফন কটন একটা আছে, ওটাও লইছি। আরও একটা শাড়ির অত সুন্দর কালার, মানে সরাসরি আরও সুন্দর লাগে। ঠিক আছলো, প্রাইসও মোটামুটি খারাপ নায়, মানে খুব নাইস অইছে। আমার বিশেষ করি দুইটা কাপড় চয়েস লাগছে, আগে একটা দেখাইছি আর এন্ডে দি দেখাইমু একটা শাড়ি আপনারারে। আর ইটা তো অইলো গিয়া ভাইরাল শাড়ি, এগুলা মানে সফট মেটেরিয়াল, এগুলা অর্গানজা নায়, মানে যেলা ফিট করবা বডির মাঝে শাড়ি অলাউ বইব। আর মাত্র 60 পাউন্ড শাড়ি, তো কত সুন্দর ডিজাইন। আর কাপ্তানও আছলো খুব সুন্দর সুন্দর, মানে কইলাম নু, কেয়াত যারা আইবা, যারা ই টাউনো হলিডেত আইছইন, অবশ্যই কেয়া একবার গিয়া ভিজিট কইরা আইবা, যে তারার কোয়ালিটি প্লাস তারার যে আইটেম, তারার যে কাজ কাপড়, ইটা অন্য কোনো শপো আপনে আর পাইতা নায়। কারণ আমরা তো গ্রিন স্ট্রিটও যাই, বেথনাল গ্রিন যাই, হোয়াইটচ্যাপেল যাই, তারপরে আপনার ইলফুডও যাই, বাট কেয়ার লাখান আমার গেছে লাগে না অত ভ্যারাইটি বা অত কালেকশন অন্য কোনো শপো পাওয়া যায়। আর ও বোরকাগুলাও খুব রিজনেবল প্রাইস আনছে, তো আমার গেছে খুব সুন্দর লাগছে, মানে ফুল আত একবারে গর্জিয়াস কাম করা, তারপরে বডি তো আপনার কাম আছে।
মেটেরিয়ালটাও খুব নাইস। আর এই সাইডে দিয়ে আছে বাচ্চাইন্তর কাপড়। আর ও যে কইছিলাম একটা শাড়ি, তো দেখাইমুনে শাড়িটা আমি আপনারারে। ও তিনোটা শাড়ির ক্যাটাগরি এক, ব্লাউজও খুব হেভি কাম করা। আর সেলও তারা থইছইন 130 পাউন্ড করি। ইখানো শাড়ি আছে। আর এই সাইডে দি দেখলাম কটনের ড্রেস অকল, ফর কিডস, কিডস সেকশন। আর ও দেখউক্কা সামারর লাগি কালারফুল, যারা বালা পাইন তারা অবশ্য কালারফুল ড্রেস নিতা পারবা। তো হিউজ কালেকশন, একবার আইয়া দেখিয়া যাউক্কা। আর দেখতে থাকউক্কা ব্লগটা এন্ড পর্যন্ত। তো কালেকশনর তো শেষ নাই, আপনারা জানাইবা কেয়ার কালেকশন কিলা, অবশ্য ভালা লাগছে নি আপনারার গেছে। আর আস্তে আস্তে আমি টিলর দিকে যাইরাঙ্গি, আমি পে কইরা ইখান থাকি বারাই যিমু, কারণ বাচ্চাইন্তরে থইয়া আইছি বাপর গেছে, একটা শপো তারা খাইরা, তো শপ থাকি বারাই গেছি।
আর অবশ্যই জানাইবা আজকের ব্লগটা কিলা অইছে। যারা যারা ব্লগ দেখিয়া যাইরাগি শেষ পর্যন্ত দেখরা না, তারারে রিকোয়েস্ট করমু শেষ পর্যন্ত দেখবা। আর মানে একটা সাবস্ক্রাইব করবা আর কমেন্ট করবা। কমেন্ট করলে নানি ভালা লাগে, মোটিভেট অই যে নতুন করি কিছু আপনারার লাগি করতাম করি। তো ওখানো আমার হুরুতাইন্তে খাইরা, তারপরে ঘরর দিকেও যাইরাঙ্গি তারারে লইয়া। আর ওই দেখউক্কা, আমি ও ড্রেস আনছি, ও একটাও আনছি keya থাকি। তো ওইটা অবশ্য কাপড়টা খুব সফট, আর সুতির ঘরো নর্মাল ফিনবার লাগিও দুইটা আনছি। ওই দেখি ফিন্দা কিলা লাগে, কাপড়গুলা খুব ভালা। তো আজকে ব্লগটা দেখার লাগি আপনারারে thank you. তো কিলা অইছে অবশ্যই জানাইবা। আর thank you for watching. Bye, Allah Hafiz.